আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি রোলেক্স জিপসাম ডেকোরেশনের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনগুলো আমরা
দেশের সকল জেলায় করে থাকি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ি, অফিস, মসজিদ, মন্দির যে কোনো জায়গায় আমাদের দ্বারা সাজিয়ে নিতে পারেন।
আমরা আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ চায়না ঢাইস দ্বারা করে থাকি এবং অত্যন্ত নিখুঁতভাবে দক্ষ কারিগর দ্বারা কাজগুলো করে থাকি। আমরা ডিজাইনের সাথে কালার কম্বিনেশন করে করে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালার দিতে পারেন। আমাদের এই কাজগুলো কালারের মাধ্যমে খুব চমৎকার করে ফুটিয়ে তুলি। আমরা আমাদের কাজগুলো মিনিমাম তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা কাজগুলো করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও।